নিজের জীবনের চেয়ে বেশি কাউকে ভালোবাসলে উপহার হিসেবে চোখের জল ছাড়া আর কিছু পাওয়া যায় না। ছোট একটা ভুলের জন্য যে চিরদিনের জন্য ছেড়ে চলে যায়, সে আসলে কখনো পাশে থাকার যোগ্যই ছিল না। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। হাসি সব সময় যে সুখের প্রকাশ তা নয়, আপনি কতটা কষ্ট লুকাতে পারেন তাও বোঝায়। অল্পতে কেঁদে ফেলা মানুষের মনটা অনেক সরল হয়, আর এই সরল মনের মানুষগুলো জীবনে অনেক বেশি ধোঁকা খায়। যদি সময়ের সাথে ভালোবাসা কমতে থাকে, তাহলে বুঝতে হবে সেটা কখনোই ভালোবাসা ছিল না, সেটা ছিল ক্ষণিকের ভালো লাগা মাত্র। যদি কাউকে ভালোবাসো তবে মন প্রাণ দিয়ে ভালোবাসবে, অভিনয় করে নয়। কারণ অভিনয় শুধু ভালোবাসাকে অপমান করে না, একটা সুন্দর জীবনকে নষ্ট করে। কাছের মানুষটা ঠিক তখনই বদলে যাবে যখন সে বুঝতে পারবে আপনি আর কখনো কাউকে ভালোবাসতে পারবেন না। মানুষ তখন কাঁদে যখন সে মনের সাথে যুদ্ধ করে হেরে যায়। যখন আপনজন দূরে চলে যায়, তখন বুকের ভেতরে চাপা কষ্টগুলো চোখের জল হয়ে ঝরে যায়। বাতাসের কষ্টে বারবার আসে ঝড়, সাগরের কষ্টে ভেঙে যায় বালুচর, আকাশের কান্নায় নেমে আসে বৃষ্টি, হৃদয়ের কান্নায় ভিজে যায় দু চোখের দৃষ্টি। সম্পর্কের মৃত্যু ঘটতে শুরু করে তখন থেকেই যখন প্রিয় মানুষটি মিথ্যা বলা শুরু করে। রাগ বা ঝড় দুটোই একরকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। যে মানুষটা রাত জাগা শিখিয়েছে সে এখন ঠিকই ঘুমায়, কিন্তু আমি ঠিক মতো ঘুমাতে পারি না। যখন কারো উপর অধিকারের গণ্ডিটা ছোট হয়ে আসে, তখন তার উপর থাকা ভালোবাসা আর বিশ্বাসটাও কমে আসে, ফিকে হয়ে আসে। স্বার্থপর মানুষরা এ পৃথিবীতে সব থেকে বেশি সুখী, আর নিঃস্বার্থ মানুষরা সব থেকে বেশি দুঃখী। কখনো যদি চোখের পাতা ভিজে যায় জলে, বুঝতে পারবি পাঁজর ভাঙার কষ্ট কাকে বলে।
বসে আছি একা, আর সাথে আছে তোমার দেয়া কিছু স্মৃতি, সেগুলো ভেবে ভেবেই কেটে যাচ্ছে সময়গুলি। আপন মানুষ কখনো পর হয় না, যদি পর হয় তবে বুঝে নিও সে কখনো তোমার আপন ছিল না। সে তার সময় কাটানোর জন্য আপন সেজেছিল। জীবনের সবচেয়ে পছন্দের জিনিসগুলো হয়তো অবৈধ, নয়তো নিষিদ্ধ, হয়তো দামি, নয়তো অন্য কারোর। তোমার শহরে রং বেরঙের আলো, আমার না হয় অন্ধকারই ভালো। বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে। আর অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং একটি সাবস্ক্রাইব করে আপনার এই পছন্দের চ্যানেলটিকে অবশ্যই বড় করবেন।